নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, এই মুহূর্তে সব থেকে বড় চর্চার বিষয় Mohun Bagan এর মাঝ মাঠটা পাঞ্জাব ম্যাচে একদম পাওয়া যাবে না। স্টার প্লেয়ারদের, স্টুয়ার্টের চোট, দিমিত্রি চোট, সেও খেলতে পারবে না। এমনকি আশিক কুরুনিয়ান পরবর্তী হিসেবে নাম ছিল, সেখানে আশিস রায় হোক বা লিস্টন কোলাসোর যে পরিবর্তন যে একটা, ওটা দেখা যাবে না। এই মুহূর্তে মলিনার মাথায় অনেক মানে রকম চিন্তা ভাবনা বাধা বাজছে। তোমার মতে অভিজ্ঞতা দিয়ে কি বলছে যে কোন ফরমেশনে Mohun Bagan কে নামা উচিত যেখানে পাঞ্জাব শক্তিশালী প্রতিপক্ষ?
আমি কোনো ইনটিউশনের কথা বলছি না, আমি খোঁজ খবর নিয়ে বলছি। পাঞ্জাব এফসির বিরুদ্ধে Mohun Bagan খুব সম্ভবত 4-5-1 সিস্টেমে খেলবে। 4 জন ডিফেন্ডার, 2 জন টম আল্টেন এবং আলেকজান্ড্রো
রদ্রিগেজ যিনি রয়েছেন,
রড্রিগেজ, দুই সাইড ব্যাকে শুভাশিস বসু এবং আশিস রায়, এবং 5 মিডফিল্ডার।
আশিস রায়,
Mohun Bagan এ বেশ কিছু ইন্ডিয়ান খুব ভালো মিডফিল্ডার আছে। আমরা হয়তো যেহেতু Mohun Bagan এ 4 জন বিদেশি এই ম্যাচে অ্যাভেলেবল, সামনে ম্যাকলারেন থাকবেন এবং কামিংস, জেসন কামিংস আছেন। কিন্তু আমার মনে হচ্ছে যে Mohun Bagan যে প্রেসিং ফুটবলটা 60 মিনিটের পরে খেলে, সেই প্রেসিং ফুটবলটা খেলার জন্য কামিংসকে তিনি পরে ব্যবহার করছেন, যদিও তার কাছে অপশান থাকবে। Mohun Bagan খুব ভুল না হলে 3 জন বিদেশি নিয়ে খেলতে নামবে, জোড়া স্টপার এবং ম্যাকলারেনকে নিয়ে অনেক প্রশ্ন আছে, তিনি তার নামের প্রতি সুবিচার করতে পারছেন না। কিন্তু এই ম্যাচে আমরা লিস্টন, মনবীর, আপুইয়া, সাহাল, অনিরুদ্ধ থাপা 5 মিডফিল্ডারকে নিয়ে যদি পুরো ইন্ডিয়ান ব্রিগেড নিয়ে যদি Mohun Bagan খেলতে নামে, আমি অন্তত অবাক হব না। এরপরে আর একটাই অপশন আছে, সাহাল কিংবা অনিরুদ্ধ থাপার জায়গায় একজনকে বসিয়ে দিয়ে একদম 4-4-2 শুরু করা, সেখানে কামিংস এবং ম্যাকলারেন থাকবে। কিন্তু একেতে এক ম্যাচ, এক পয়েন্ট খারাপ নয়। আগের ম্যাচটা Mohun Bagan হেরেছে, তাই জন্য একটু সতর্কভাবে পা ফেলতে চাইছেন। দলের নির্ভরযোগ্য স্কিমার নেই, না আছে স্টুয়ার্ট, না আছে দিমিত্রি। স্টুয়ার্ট না থাকলে দিমিত্রি এই কাজটা যথেষ্ট ভালো করেছেন। চলতি মরশুমে তিনি যে খুব খারাপ খেলছেন তা না, কিন্তু গত মরশুমে যে চোখ ধাঁধানো ফুটবলটা খেলেছিলেন তার থেকে হয়তো দিমিত্রি সেই জায়গায় পৌঁছাতে পারেনি। তার মধ্যে দিমিত্রি কোনো ফর্মে নেই, দিমিত্রি অতীতের ছায়া, এটা যারা বলছেন তারা কিন্তু ভুল করছেন। অনেকটা স্কিমিংয়ের কাজ করছেন এবং পেনাল্টি, আর একটা কথা, পেনাল্টি থেকে কিন্তু শিওর শটটা দিমিত্রি এইখানটায় কিন্তু মিস করবে। কোনো পেনাল্টি পেলে কে শট নেবেন সে হয়তো কামিংস কিংবা ম্যাকলারেন, যদি কামিংস মাঠে না থাকেন ম্যাকলারেন হয়তো দিতে দেখা যাবে। এবং আমাদের দেখতে হবে এই ম্যাচটাতে বোধহয় স্ট্রাইকারদের চেয়েও মিডফিল্ডারদের ওপর গোল তুলে আনার জন্য তিনি ভরসা করছেন। অনেকটা বড় ভূমিকা নেবে লিস্টন মন্দির তো খেলবেন, এবং যেহেতু ওদের যে রাইট ব্যাক লিংডিং তিনি সাসপেন্ড আছেন, তার অ্যাডভান্টেজ Mohun Bagan এর প্রান্তিক হাপড়া পাবে। কিন্তু Mohun Bagan এই ম্যাচে কতটা ভালো খেলবে, 3 পয়েন্ট আনতে পারবে কিনা, এটা নির্ভর করছে আব্দুল সাহাল, আপুইয়া এবং অনিরুদ্ধ থাপার উপর। তারা মাঝ মাঠে দখল কতটা নিতে পারেন। ওই দুজন বিদেশি আছেন এবং লুকা বলে যে ছেলেটি আছে, সেই লুকা ছেলেটিকে Mohun Bagan এর দুই বিদেশি স্টপার তিনি কতটা সামলান। পাঞ্জাব এফসির সবচেয়ে বড় ভরসা সামনের দিকে লুকা, এই লুকা ছেলেটিকে কিভাবে সামলান Mohun Bagan এর জোড়া বিদেশি স্টপার, সেদিকেও আমাদের নজর থাকবে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।